হ্যাঁ, নাও নাও বাবা। ওরে বাবারে, আয়ান কিন্তু একটা বড় মাছ মারছে পুকুর থেকে। দাও। ও হ্যাঁ, এবারে এরকম করে টানো। হুম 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 হ্যাঁ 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 হুম হুম। আয় আয়, আয়ান পুকুর থেকে মাছ মারছে। উঠাও জাল, উঠাও। হ্যাঁ, জাল উঠাও। এনে কত বড় মাছ। কামাবে। মাছটা কি তুমি মারছো? তাই? ও ওরে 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 ওরে, হ্যাঁ, ওরে ওরে ওরে। হ্যাঁ, তুমি ধরো, তুমি ধরো, তুমি কাটপা।
না না, ধরো, কমাবে না,
হুম, ধরেন। হুম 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 হুম।
আবার ওই হাত দিয়ে টান দাও, ওই হাত দিয়ে টান দাও। হ্যাঁ, আবার ওই হাত দিয়ে টান দাও, আবার ওই হাত দিয়ে টান দাও।
ওরে, ওই তো সুন্দর। ওরে বড় একটা মাছ ধরছে। এই বড় মাছ মারছে আমার আব্বা।
আবার দে, আবার টানবো, আবার দে।
তাই আয়ান কিন্তু জালে মাছ মারে, মাছ মারে, মাছ মারে। এই তো সুন্দর। এদিকে শোনো বাবা, বলো আমার ভিডিও যদি ভালো লাগে, বলো
তারপর যেতে আর ভিডিও যদি ভালো লাগে
যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
সবাইকে ধন্যবাদ।